গুরু পূর্ণিমা, যা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে শিষ্যরা তাদের গুরুদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানায়। এটি সাধারণত আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই উৎসবের উৎপত্তি ঋষি বেদব্যাসকে উৎসর্গীকৃত, যিনি হিন্দু ধর্মের একজন বিখ্যাত ঋষি এবং লেখক ছিলেন। তিনি প্রথম বেদকে চারটি ভাগে বিভক্ত করেন এবং মহাভারত রচনা করেন। গুরু পূর্ণিমার উৎপত্তি ও তাৎপর্য। ১. বেদব্যাস। গুরু পূর্ণিমা মূলত ঋষি বেদব্যাসকে উৎসর্গীকৃত। তাকে হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হয়, যিনি বেদকে সংকলন করেছিলেন এবং মহাভারত রচনা করেছিলেন। ২. গুরুর গুরুত্ব। গুরু শব্দের অর্থ অন্ধকার দূরকারী, যিনি শিষ্যদের অজ্ঞানতা দূর করে জ্ঞান দান করেন। গুরু পূর্ণিমা দিনে গুরুর প্রতি শ্রদ্ধা জানানো হয়, যিনি শিষ্যদের আধ্যাত্মিক ও পার্থিব জীবনে পথ দেখান। ৩. ঐতিহাসিক প্রেক্ষাপট। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে শিব প্রথম গুরু হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন এবং তিনি সপ্ত ঋষি ও অন্যান্য দেবতাদের জ্ঞান দান করেছিলেন। ৪. উদযাপন। গুরু পূর্ণিমা দিনে শিষ্যরা তাদের গুরুর পূজা করে, তাদের আশীর্বাদ গ্রহণ করে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানায়। ৫. ব্যাস পূজা। গুরু পূর্ণিমা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এই দিনে বেদব্যাসকে শ্রদ্ধা জানানো হয়। ৬. অন্যান্য ধর্ম। বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমা পালিত হয়, যেখানে গৌতম বুদ্ধের শিষ্যরা বুদ্ধ এবং তাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানায়। এবং ৭. গুরু ও শিষ্য সম্পর্ক। গুরু পূর্ণিমা গুরু শিষ্য সম্পর্কের গুরুত্ব তুলে ধরে, যা আধ্যাত্মিক ও নৈতিক উন্নতির জন্য অপরিহার্য। সুতরাং গুরু পূর্ণিমা হল একটি বিশেষ দিন যখন শিষ্যরা তাদের গুরুর প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানায় এবং তাদের আশীর্বাদ প্রার্থনা করে।